আজকের পর্বে আপনারা শুনছেন আশাপূর্ণা দেবী রচিত ছোট গল্প কষাই কান্না কান্না এক টানা এক ঘেয়ে কুৎসিত একটা কান্না এ কান্না শুনলে মমতা আসে না করুণা আসে না আসে বিদ্বেষ বিরক্তি তবু ভোলাতে হয় আদর করবার ব্যর্থ চেষ্টা করতে হয় রুগ্ন ছেলেটাকে সামলাতে হিমশিম খেয়ে যায় সমরেশ অথচ কমলার দেখা নেই রান্নাঘরে কি এত কাজ হচ্ছে ভেবে পায় না সমরেশ সংসারে আরও দুই বউ রয়েছে রয়েছেন বিধবা দিদি বড় বউয়ের মেয়েটাও শাড়ি ধরেছে ইদানি তবু কমলাকে এবার রুগ্ন ছেলে ফেলে রান্নাঘরে পড়ে থাকতে কেন হয় এ প্রশ্ন করবার জন্যে বারবার এগিয়ে গিয়েছে সমরেশ ফের ফিরে এসেছে জানে সমরেশকে রান্নাঘরের দোরে হানা দিয়ে এ প্রশ্ন উচ্চারণ করলে পরে কমলাই সমরেশকে আস্ত রাখবে না হয়তো বা রাগ করে আরও দেরি করবে ছেলেটার দুর্গতি তাতে বাড়বে বই কমবে না রোগা ছেলের দুর্দশা করে সংসারের বয়স্থ পোষ্যদের ষোলো আনা সেবার নৈবেদ্য সাজানোর চেষ্টায় সমস্ত সময়টা ব্যয় করার মধ্যে কি মনস্তত্ব আছে সমরেশ ভাবতে থাকে অথচ কমলার কথায় বার্তায় অভিযোগে অনুযোগে এমন একটা ক্ষোভ প্রকাশ পায় যাতে বোঝা স্বাভাবিক বাধ্য হয়েই এমন হৃদয়হীনতা করতে হচ্ছে বেচারাকে সত্যিই কি তবে সমরেশের আত্মীয় পরিজন এত নিষ্ঠুর মানুষ মেয়ে মানুষ এত নিষ্ঠুর হয় ওদিকে কিন্তু কমলাও মনে মনে অস্থির হয়ে উঠেছে ছেলের কান্নার ধরনে বুঝছে সমরেশ আর পাচ্ছে না কিন্তু করবে কি আর যে তার রান্নার পালা কমলা যদি পালা ফাঁকি দিতে চায় চলবে কেন কচি ছেলে আর কার নেই কার হচ্ছে না রোগ অসুখী বা কার ছেলের নেই তবে হ্যাঁ কমলার মতো ছেলেকে এমন বেয়ারা আবদেরে করে মানুষ করে না কেউ এই যা এই ধরনের কথা বেশি বলেন বড় যা এক থালা রুটি পেলে কমলার উনুনের দিকে ঠেলে দিয়ে তিনি বলে ওঠেন কান্না কান্না বাপস বাড়ি শুদ্ধ লোকের কানে তালা ধরে গেল ছেলে বটে একখানা সেজ বইয়ের দেখতে তো চামচিকেটি গলা যেন ভাঙা কাঁসর কমলা সেই বেলা রুটির গাদা আর মাখা ময়দার পর্বতের দিকে তাকিয়ে হতাশ নিঃশ্বাস ফেলে বলে আর যে এত কান্না কেন কাঁদছে কি জানি ভেতরে ভেতরে কিছু যন্ত্রণা হচ্ছে কি না বড়জা মুখ বাঁকিয়ে বলেন তুমি আর বোকোনা যব। কবে আবার তোমার ছেলে না কাঁদে মা ঘরে গিয়ে কোলে করে বসে নেই সেই যন্ত্রণা জ্বর নেই জ্বালা নেই পরিত্রাহে কেঁদেই চলেছে ঢের ঢের ছেলে দেখেছি বাবা এমন ছেলে সাত জন্মে দেখিনি বিধবা ননদ সেই সেইমাত্র ঘর থেকে নেমে আসেন এবং তীব্র ভাষায় বড় ভাজকে সমর্থন করেন ভর সন্ধেবেলা ছেলের চিৎকারে পুজোপাঠ মাথায় উঠল গা কি ছেলেই জন্মেছে অমন ছেলেকে নুন খাইয়ে মারতে হয় মানুষের ছেলে চেঁচাচ্ছে কি জানোয়ারের চেঁচাচ্ছে বোঝবার উপায় নেই ননদ কটু হলেও মিথ্যা ভাসিনী নয় সত্যি ছেলেটা চিৎকার করে যেন জানোয়ারের কণ্ঠে কে জানে কোথায় আত্মগোপন করে আছে এই চিৎকারের কারণ কোথায় অবস্থান করছে এই কান্নার উৎস ডাক্তারে হার মেনেছে তবে হার মেনেছে এটা স্বীকার করে না বলে অ্যালার্জি সম্পূর্ণ অচেনা নতুন আমদানি এই নামকে কেউ রোগ বলে স্বীকার করে না তাই হাসি টিটকারি চলে ভাবটা যেন আবদের ছেলেকে রুগ্ন বলে চালাতে চায় কমলাই ছেলের দোষ ঢাকতে ননদের তীব্র ঘোষণায় চোখে জল এসে যায় কমলার কি একটা বলতেও যায় হয়তো কিন্তু ঠিক এই সময় সমরেশ এসে জীর্ণ শীর্ণ ছেলেটাকে প্রায় ঠক করে রান্নাঘরের দোরে বসিয়ে দিয়ে চিৎকার করে বলে ওঠে পিন্ডির জোগাড়ার শেষ হচ্ছে না ও কাজ আর কাউকে দিয়ে হতে পারে না না হয় বাজার থেকে পাউরুটি এনেই গেলা যাক না বোঝা যায় ধৈর্যের সীমা অতিক্রম করে গেছে সমরেশের কথাটা বলে চলে যায় সে মুহূর্তের জন্য উপস্থিত সকলেই চুপ করে যায় কিন্তু সে মুহূর্তের জন্যই পরক্ষণে ক্ষণক্ষণ করে ওঠেন বড়জা যাও গো যাও সেজ ছেলে কোলে করে ঘরে বসো গে দেখলে তো শুদ্ধ লোকের পিণ্ডদান হয়ে গেল স্পষ্ট করে বললেই হয় বউ রাঁধতে পারবে না ছেলেকে চিমটি কেটে কাঁদিয়ে এমন ঠেস দিয়ে কথা শুনিয়ে দিয়ে যাবার দরকারটা কি ছিল কমলা ব্যস্ত হয়ে হাত ধুয়ে বোধ করি ছেলেকে তুলতেই যাচ্ছিল এই কথায় সহসা ওর মাথায় আগুন জ্বলে ওঠে উঠে গিয়ে রোগা ছেলেটার পিঠে এক চর বসিয়ে দিয়ে আবার এসে নীরবে রুটি সেঁকতে থাকে কিন্তু ছেলে তো আর তাতে ভয় কাঠ হয়ে যাবে না সে এ ব্যাপারে প্রতিশোধ নিতে ছাড়ে না ফলে ছেলের জ্যাঠা কাকা সকলেই ছুটে দেখতে আসেন ব্যাপারটা কি আসেন মানে আসতে বাধ্য হন কান্না চব্বিশ ঘণ্টায় শুনছেন তারা শুনে শুনে কানে তালা ধরে গেছে সত্যি কিন্তু এ যে একেবারে অসহ্যেরও অতিরিক্ত সেজবউ কোথাও চলে গেছে কিনা এই প্রশ্নে পঞ্চমুখ হয়ে ওঠে সবাই শেষ পর্যন্ত অবশ্য কমলার জেদ থাকে না রান্না ছেড়ে উঠে এসে ছেলে ধরতে হয় তাকে তো মরেও না বলে ছেলের পিঠে আরও একটা চর তুলে নিয়ে চলে আসে ভেবেছিল ঘরে এসে সমরেশকে দেখে নেবে এক হাত কিন্তু এসে দেখল সমরেশ ঘরে নেই বেরিয়ে গেছে পুরুষের সহ্যের সীমা অতিক্রম করলে তবু বহির্বিশ্বে এতটুকু আস্বাদ পাওয়ার উপায় আছে ঘর সংসারের এই অবধ মেয়েরা তাতেও বঞ্চিত কিন্তু তাদেরও তো সহ্যের একটা সীমা আছে মরিয়া হয়ে ক্রন্দনরত ছেলেটাকে টানতে টানতে উঠে যায় কমলা তিনতলার ছাদে থাকবে সে এখানেই বসে থাকবে যদি এতেই বাড়ির লোকের কানের শান্তি হয় ছেলে চুপ করাবার সাধ্য আর তার নেই চৈত্রের এলোমেলো বাতাস বইছে রাত নটার কম নয় এখানে উঠে এসে সহসা যেন একটা নতুন জগৎ আবিষ্কার করে বাড়ির মধ্যে এটুকু মুক্তিও তো আছে এটুকু হতেও বঞ্চিত থাকে সে ছেলের কান্না থামাবার কিছুমাত্র চেষ্টা না করে নিজেই উপর হয়ে পড়ে কাঁদতে থাকে আর আশ্চর্য হঠাৎ একসময় অনুভব করে কই আর কাঁদছে না তো মুখ ফিরিয়ে দেখে বসা ছেলেটা কখন শুয়ে ঘুমিয়ে পড়েছে সহসা একটা কথা মনে হয় কমলার গরমের জন্য কাঁদে না তো ছেলেটা হয়তো তাই সমরেশ খালি ঠান্ডা লাগার বাতিকে ছেলেকে আষ্টে পৃষ্ঠে মুড়ে রাখতে চায় বেচারা ওই জন্যেই কাঁদে কাল থেকে হোক করে সন্ধেবেলা একবার ছাদে এসে ছেলেকে ঘুম পাড়িয়ে যাবে কাছে সরে গিয়ে আঁচলটা তার গায়ে ঢাকা দিয়ে চুপ করে বসে থাকে না নিজে থেকে কিছুতেই নামবে না সে সমরেশ এসে সাধ্য সাধনা করুক তবে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে দিব্যি চলে যাওয়া হলো বাবুর বাতাস উদ্দাম হয়ে ওঠে রাত্রে গভীর হবার সুযোগে মৃদু জ্যোৎস্নায় ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে কেমন যেন ভয় ভয় করে কমলার আরও নিবিড় হয়ে কাছে সরে এসে আবার শুয়ে পড়ে খানিকটা পরে সমরে শেষে দাঁড়ায় সাধ্য সাধনার দিকে যায় না ক্রুদ্ধ কণ্ঠে বলে এর মানে কি এই হাওয়ায় শুধু মাটিতে শুয়ে রেখে দিয়েছ খুন করতে চাও নাকি ছেলেটাকে কমলা অবশ্য নিরুত্তর এত সহজে কথা কওয়া চলে না নিয়ে চলো ডাক্তারবাবু এসেছেন ডাক্তারবাবু আর অভিমানের বায়নাক্কা রক্ষা করা চলে না ধর্মর করে উঠে বসে কমলা বিয়হাল ভাবে বলে ডাক্তারবাবুকে ডাকতে গিয়েছিলে না তো কি হাওয়া খেতে গিয়েছিলাম এ কি হয়েছে এ যে একেবারে জ্বরে গা পুড়ে যাচ্ছে নিচু হয়ে নিজেই ছেলেটাকে তুলতে গিয়ে চমকে উঠেছে সমরেশ কমলা ভীত কম্পিত হয়ে হাতটা বাড়ায় সমরেশ ছেড়ে দাও বলে ওর হাতটা ছুঁড়ে সরিয়ে দিয়ে ছেলে নিয়ে নিজেই চলে যায় এবং নিয়ে যেতে যেতেই নতুন লক্ষণটা স্পষ্ট হয়ে ওঠে ভীতিকর ছমছমে লক্ষণ কঠিন কঠোর একটা স্পর্শ ডাক্তারের কাছাকাছি গিয়ে বিছানায় শুয়ে দিয়ে হতাশভাবে বলে ডাক্তার সেন এর ঘাটটা যে একেবারে শক্ত হয়ে গেছে নিঃশব্দ নীরব স্তব্ধতা কুৎসিত কান্নাহীন শান্ত মৌন বাড়ি আর কারো কানে তালা লাগবার মতো যন্ত্রণা নেই হ্যাঁ শুধু সেই কান্নাটাই চুপ হয়নি সকলেই একটু চুপ হয়ে গেছে শুধু মাঝে মাঝে অস্ফুট একটা শব্দ কিন্তু স্তব্ধতার কদিনের জন্যে একার সংসার তো নয় অনেকের স্বার্থে গঠিত সংসার একজনের জন্য কদিন সহানুভূতি প্রকাশ করবে তাছাড়া সকলেরই মাত্রা জ্ঞান আছে কতটুকুর জন্যে কতটুকু খরচ করা দরকার সে সবাই জানে ব্যাপারটা ক্রমশ থিতিয়ে যায় সব কিছুই যথা নিয়মে চলে শুধু কমলার রান্নার পালার দিনগুলো ভেঙেচুরে গড় হিসেব হয়ে গেছে ওকে আর কেউ ডাকে না অগাধ অবসরের সমুদ্রে ডুবে নিঝুম হয়ে পড়ে থাকে কমলা নিজের ঘরে অফিস থেকে এসে ক্লান্ত দেহ থেকে ঘামে ভেজা শার্টটা খুলতে খুলতে শ্রান্ত বিরক্ত স্বরে বলে সমরেশ এভাবে শরীর নষ্ট করার কোনো মানে আছে একটা অসুখ বাঁধিয়ে বসলে কারোরই কোনো লাভ নেই বিরক্তির স্বরটা বুকে বাজে হঠাৎ উঠে বসে কমলা তীক্ষ্ণ আর তীব্র বিদ্রুপের স্বরে বলে ওহ তুমিও এখুনি লাভ লোকসানের হিসেব কষতে বসছো তার মানে এখনই আমাকে জোয়াল কাঁধে নিতে বলছ কেমন সেসব কিছুই বলিনি আমি শুধু বলছি এভাবে ইয়ে করে একটা রোগ বাঁধিয়ে বসবে শেষটা যাক যাক শাক দিয়ার মাছ ঢেকো না আমার জন্যে তো তোমাদের দরদ উতলে উঠছে সার্থপর তোমরা সবাই সার্থপর কণ্ঠস্বরের তীক্ষ্ণতা আর রাখতে পারে না কমলা হঠাৎ ডুকরে কেঁদে ওঠে সংসারে কারুর প্রাণে দয়া নেই এই তো আমি পড়ে আছি দিব্যি চলে যাচ্ছে সংসার শুধু তখনই ছেলেটাকে মেরে ফেলতে আরও ডুকরে ওঠে কমলা শেষ দিন অব্দি তাকে ফেলে রেখে হেসে সামলেছি আমি কেউ বলেনি আহা ওর ছেলে মরছে কষাই তোমরা সব্বাই কষাই কিন্তু এত বড় ভয়ঙ্কর অভিযোগেও তো কই বিচলিত হয় না সমরেশ আপন পরিজনদের হৃদয়হীনতার জন্য ত্রুটি স্বীকার করে না করে না তাদের কটু সমালোচনা বরং একটু হাসে ব্যঙ্গ আর বিদ্রুপের ধারালো হাসি যে হাসি কেবলমাত্র মেয়েদেরই এক জেটে সে হাসি পুরুষের মুখে দেখলে কেমন যেন ভয় করে সেই ধারালো হাসি হেসে সমরেশ বলে কষাই আমরা না তুমি আমি হ্যাঁ হ্যাঁ তুমি তোমরা মেয়ে মানুষ জাতটাই তাই তোমরা পুত্রশোকের যন্ত্রণা সইতে পারো তবু সইতে পারো না দুটো বাক্য যন্ত্রণা এতটুকু কথা শয় না তোমাদের গায়ে ফোসকা পড়ে মুমূর্ষু ছেলেটার মরণ যন্ত্রণার কান্নাকে অবহেলা করে সংসারের কাজ না করলে কেউ ফাঁসি দিত তোমায় না হয় দুটো কথা শোনাতো তার বেশি তো নয় সেটুকু সহ্য করতে পারতে না তুমি না সে তোমরা পারো না তাহলে যে ত্রুটিশূন্য কর্তব্য করতে পারার অহংকার খর্ব হবে সে অহংকার কারোর জন্যে খর্ব করতে পারো না তোমরা স্বামীর জন্যে নয় সন্তানের জন্য নয় আর নিজের এই বিকৃতির বোঝা হালকা করতে যাও অন্যের নিন্দায় পঞ্চমুখ হয়ে আত্মসর্বস্ব স্বার্থপর তোমরা কাউকে ভালোবাসতে পারো না ভালোবাসো একমাত্র নিজেকে তোয়ালেখানা হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় সমরেশ আর নির্নিমেষ নেত্রে নির্বোধের মতো সেই দিকে তাকিয়ে থাকে কমলা তার অনেক যত্নে করা আত্মসমর্থনের প্রাসাদটা যেন সমরেশের একটি ফুঁয়ে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেই প্রাসাদটা তাহলে ইটের নয় তাসের আর সেই তাসগুলোকেই যে মজবুত ইট ভেপে গেঁথে গেঁথে সাজিয়ে তুলেছে এতদিন কি হাস্যকর কি লজ্জা রুগ্ন ছেলের উপর মমতাহীনের মতো ব্যবহার করেছে সে অপরের হৃদয়হীনতা আর নিষ্ঠুরতায় নিরুপায় হয়ে নয় করেছে আপন স্বার্থপরতায় ও যখন অভিযোগে বিদ্রোহী হয়ে উঠতে চেয়েছে তখন সমরেশ মনে মনে তাকে ঘৃণা করেছে